এরকম মনের ভেতরে চিন্তা যদি তৈরি হয় আর এই জিনিসটার কারণে কেউ যদি কোনো কাজকে বন্ধ করে দেয় রহিত করে দেয় বাদ দিয়ে দেয় তো এটার নাম হলো কি পর্দা এটার নাম হলো মানুষের ভেতরে যে তৈরি হচ্ছে এটার নাম হলো হায়া তো হাজরাতে আসমা কি ভাবলেন মনে মনে আচ্ছা আমার পরিণামে কোনো মন্দ কিছু দেখা দিতে পারে তো পারে না দেখা দিতে নিশ্চয় দেখা দিতে পারে কেমন মানুষের মন তো যদি ভগ্নিপতির পিছন দিকে বসে চার পা পাঁচ পা দশ পা করে যদি এগুতে এগুতে চলে যায় তিনটার লোক যদি আড়াল থেকে বলে হাজি শালির সাথে কত ভাব যে বল আয় জিল্লা এমন যদি একটা বাজে কথা কাউরে মুখ থেকে বেরিয়ে যায় আপনি গ্যারেন্টি দিতে পারবেন যে এক হাজার মানুষের মন সবটি একরকমের এটা কোনো দিন নয় আপনার আর আমার মনের ভেতরে ইবলিশ মাঝে মাঝে টোকা দেয় হলে হলে এতে কাফে আছেন আর দেখতে গেছেন একটা বিবি সেই বিবি এতে কাফ থেকে রসুল সাথে দেখা দেখা করে বাড়ি আসছেন তো রসুল ওই বিবিকে তার পাঁচ পা করে এগিয়ে দিচ্ছেন বাড়ির দিকে তো রসুল যে আন্ধারে ঝুকঝুকে আন্ধারে একটা মেয়ে ছেলেকে সাথে করে যে পার্শাপার্শে হাঁটছেন আর চলে যাচ্ছেন ইদি মধ্যে একটা লোক এদিক থেকে এদিক চলে যাচ্ছিলো চলে গেল সাথে সাথে রসুল ওই লোকটাকে থামিয়ে বলছেন ও গো ওই লোক ওই লোক শুনো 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 লোকটা কাছে আসলো তো রসুলুল্লাহ ওই লোকটাকে ডাকলেন কেন ডেকে আবার কি বলছেন রসুল লোকটা যখন এলো তখন রসুল বলছেন হাজ হিজাও জাতি লোকটাকে দেখে রসুল বলছেন এটা আমার বাড়িওয়ালি আর আমি আমার বাড়িওয়ালির সঙ্গে কথা বলছি তখন লোকটা আর দিশা না পেয়ে অন্য কথা বলার আগে আগে রসুল ইশারা করে বললেন তুমি চলে যাও কেন বললেন নাবিজি এই কথাটা এই জন্য বললেন এ মানুষটা যখন চলে যাবে খানিকটা দূর তখন ওর মনের ভেতরে ওর শৈতান যদি ওকে এমনি করে ফুসকি দেয় তো দেওয়ার পরে মনে মনে বলবে আহারে রাত্রি চারটার সময় নবিজিকে একটা আলগা বেটি ছেলের সঙ্গে গল্প করতে দেখলাম তাহলে অথচ নাবিজি নিজের বিবির সঙ্গে গল্প করছিলেন আর আমার মনের ভেতরে ও হাম তৈরি হলো কী বলে যে নাবিজি একটা আলগা বেটি ছেলের সঙ্গে গল্প করছিলেন এ কথাটা যদি তার মনে জেগে যায় তো সে লোকটা গুণাগার হবে আর আমার সম্বন্ধে একটা বাজে ধারণা তৈরি হবে তার জন্য নবীজি আগেই কথাটাকে বন্ধ করে দিলেন ডেকে বললেন খবরদার মনের ভেতরে বাজে কল্পনা যেন তৈরি না হয় এটা অন্য মেয়ে ছেলে নয় এটা আমার বিবি তার সঙ্গে আমি কথা বলছি কথা বোঝা গেল তাহলে হাজরাতে আসমা কেন বলছেন যে আমাকে লজ্জা লেগে গেল। এই জন্য আমি নবীজির পিছন দিকে চড়লাম না কিসের লজ্জা কোনো লোক যদি বলে দেয় আমার স্বামীকে গিয়ে তোমার স্ত্রীকে দেখতে পেলাম আজকে খেজুরের বাগান থেকে খেজুরের পুটলি নিয়ে তার ভগ্নিপতির সাথে বসে একই উঁটে চড়ে বাড়ির দিকে এসেছে যদি এমন কথাটা হাজরাতে জুবাইরের কানে চলে যায় তাহলে জুবাইর লোকটা কেমন কঠিন কঠিন সাংঘাতিক লোক হাজরাতে আসমা নিজে বলছেন আমরা তিনটা সতীন ছিলাম যদি কোনো একজন মেয়ে ছেলের উপর স্ত্রীর উপরে আমার স্বামী যে রেগে যায় তো তাহলে বাগান থেকে কাঁচা ডাল নিয়ে আসে আর এসে মারতে শুরু করে কত করে মারে কত করে মারে যতক্ষণ পর্যন্ত ওই লাঠিখানা ভেঙে চুর চুর না হয়ে যায় অতক্ষণ পর্যন্ত আমার স্বামী মারা বন্ধ করে না কত রাগাল আসমা নিজে স্বামীর বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে এসেছেন আবু বাকারকে পর্যন্ত বলেছেন বাজান ওই স্বামীর ভাত আর খেতে পারবো না কেন ওই স্বামীর মায়ের আর থামতে পারি না আমাকে ছাড়িয়ে দাও বাপ আমাকে মায়ের থেকে বাঁচিয়ে দাও বাপ তা আবু বকার সিদ্দিক এত সহজ সরল মানুষ তিনি রাসূলুল্লাহ হাদিস বলতেন বেটি তুমি একটা কথা জানো কোনো একটা মেয়ে ছেলে যদি স্বামী থাকে সেই স্বামীটা যদি তার উপরে রাজি থাকে আর ওই হালাতে যদি স্বামীটা মরে যায় আর তারপরে ওই নারী যদি অন্য কোন জায়গায় বিবাহ না করে আর ওই স্বামীর অধীনস্থ থাকা অবস্থাতে স্বামী মরার পর সে যদি আবার মরে যায় তা রব্বুল আলমিন ইয়াজমা হুম আফিল জান্নাতে ওই স্বামীটার সঙ্গে এই বিবিটাকে জান্নাতে আবার একত্রিত করে দেবেন কাজে জুবাইরের মতো সাহাবিটা নেকর সাহাবি ও যদি তোমাকে এক একবার মারেই বা তো রাগ করিও না তার কাছে তালাক নিও না এ স্বামী যদি মরে যাবে তারপরে তুমি যখন মারা যাবে কেয়ামতের দিন এই নেককার সাহাবির সঙ্গে তুমি আবার জান্নাতে ঘর বানাতে পাবে সবুর করো বেটি সবুর করো জি বড় বেটা আবদুল্লা বিন জুবায়ের আবদুল্লা বিন জুবায়ের সামনে হাজরাতে আসমাকে মেরেছেন হাজরাতে জুবায়ে বেটা একদিন বেঁধে গেল বাপের সামনে এমনি করে হার মাকে মারো কেন জি সেদিন তো ছেড়ে দিল তারপরে আবার আট দিন দশ দিন পনেরো দিন বিশ দিন পরে আবার স্বামী স্ত্রীতে কোনো কথা কাটাকাটি হয়েছে হাতে লাঠি নিয়ে এবার স্ত্রীকে মারবে আর যেমন মারার প্রস্তুতি নিয়েছে হাজরাতে আসমা চট করে ডেকে বলছে আবদুল্লাহ আবদুল্লাহ কুন্ডে আসিস রে তরি আয় তোরে আবদুল্লাহ চলে এলেন বেটা সাবালক বেটা আর যেমনি সাবালক বেটা আংনাতে ঢুকেছে তখনই ওর বাপ জুবাইর ওকে ডেকে বলছে ও বেইনাহা তোর মার আর আমার মাঝখানে হর গেছ ঢুকবি না যদি আমাদের দুজনের মাঝখানে ঢুকতে এসেছিস পরিণাম খারাপ হয়ে যাবে আমি বলে দিচ্ছি আবদুল্লা বিন জুবাইরু সেদিন পাড়া গরম করে দিয়ে বলছে যা হবে হবে আমার মায়ের উপরে একটা ছড়ি পড়বে না এতে আমি ঢুকি অথবা আমি না ঢুকি রাগ এমন হ্যাঁ বেড়ে গেল হাজরত জুবাইর রাজিয়াল্লাহ তালান হোক হ্যাঁ মায়ের পক্ষ নিয়ে এসেছ আমার কাছে এখানে যে তোর মাকে আমি মারতে পাবো না যখন বড় বেটা রুখে দাঁড়িয়ে গেল যে আমার মাকে মারা যাবে না তখন জুবাইর রাজিয়াহ তালহ রাগের জ্বালাতে আমার মাকে তালাক দিয়ে দিলেন তালাক দেওয়া স্ত্রী যতদিন বাকি দিন বেঁচে ছিলেন ততদিন ব্যাটার আন্ডারের থেকে মারা গেছেন তাহলে স্বামীকে দেখে তার ভক্তি কতটা ছিল যে বলছে কি আমাকে লজ্জা লাগছে পরিণাম কোনো একটা খারাপ চলে আসতে পারে বলে আমি দ্বিধা করছি আমি সংকোচ করছি আল্লাহ